অবশেষে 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 চূড়ান্ত হলো বিপিএলে রাজশাহী ফ্রাঞ্চাইজির নাম। গত ভিডিওতে গত পরশুদিন রাতে বলেছিলাম যে রাজশাহী আসন্ন বিপিএলে দূর্বার রাজশাহী নামে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং সেটি হলো সঠিক। দূর্বার রাজশাহী নামেই রাজশাহীর মালিকানাধীন ভ্যালেন্টাইন গ্রুপ তাদের দলকে পরিচালিত করতে যাচ্ছে আসন্ন বিপিএলে। এমনকি রাজশাহীর মালিকানায় থাকা এই ভ্যালেন্টাইন গ্রুপ রাজশাহীর জার্সি থেকে শুরু করে রাজশাহী শহরকে ইয়েলো আমেজে মজ্জিত করার জন্য সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ রাজশাহীর জার্সি হতে যাচ্ছে হলুদের একটি রঙের মিশ্রণে, যেমনটি পাকা আমের হলুদ এবং কাঁচা আমের সবুজ কালারটির সংমিশ্রণে হয়তোবা তারা এবার আসন্ন বিপিএলে তাদের জার্সিকে রঙায়িত করতে যাচ্ছে। এমনকি এবারের বিপিএলে দেখা যেতে পারে অনেক বড় বড় ক্রিকেটারদেরকেও, সেটি নিয়েও খোলামেলা আলোচনা করেছে রাজশাহী ফ্রাঞ্চাইজির মালিক দীপন সাহেব। এবং এই জামিল দীপন সাহেব কথা বলেছিল বাংলাদেশের অন্যতম সেরা ক্রীড়া অ্যানালাইসিস সৈয়দ আবিদ হোসেন সামির সাথে তার প্ল্যাটফর্ম অনফিল্ডে। সেখানে গত পরশু দিন একটি ইন্টারভিউ দিয়েছিল। ইন্টারভিউ দেওয়ার পর যখন আমি রাতে একটা ভিডিও করেছিলাম যে দূর্বার রাজশাহী বা হলুদ রঙে আসতে পারে রাজশাহী, তার আগেই ইন্টারভিউ দিয়েছিল যেটা পাবলিশ হয়েছে পরে। আমি যদিও চেয়েছিলাম গতকালই রাজশাহীকে নিয়ে ভিডিও বানানোর জন্য, কিন্তু সময় হয়ে উঠতে পারেনি। তো এখন অফিসিয়ালি নিউজ হচ্ছে যে তারা দূর্বার রাজশাহী নামে আসন্ন বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে বুঝলাম যে তারা দূর্বার রাজশাহী নামে আসতে যাচ্ছে, তারা হলুদ রঙে তাদের দলকে রঙায়িত করতে যাচ্ছে, কিন্তু তাদের দলে বিদেশি বা লোকাল ক্রিকেটার কারা হতে যাচ্ছে? প্রথমত এখন পর্যন্ত অফিসিয়ালি কারোর নাম তো সামনে আসেনি, কিন্তু তাদের এই ওনার দীপন সাহেবের কথায় যতটুকু বোঝা গেল, ইন্টারভিউতে যতটুকু উনি বললেন, ওনার ইচ্ছা আছে বিদেশি ক্রিকেটারদের মধ্যে আন্দ্রে রাসেল এবং রাইলি রুশোকে দলে ভেড়ানোর। আন্দ্রে রাসেল আমরা সকলেই জানি বিপিএল এ মোটামুটি রেগুলারই সে উপস্থিত থাকে, যদিও পুরো বিপিএল পুরো সিজন খুব অল্পই সে খেলেছিল। সর্বশেষ 2020 বিপিএল এ রাজশাহী রয়্যালসের হয়ে প্রতিনিধিত্ব করেছিল, রাজশাহী রয়্যালসকে চ্যাম্পিয়ন করেছিল, অধিনায়ক ছিল, পুরো সিজন খেলেছিল। তারপরে বিপিএল এ সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছে 2023 এবং 2024 বিপিএল এ, যদিও পুরো সিজন সে খেলেনি, অল্প কিছু ম্যাচ খেলেছে। তাছাড়া বিপিএল এ রাইলি রুশোকেও রাজশাহীর ফ্রাঞ্চাইজির জার্সিতে দেখা যেতে পারে, দুর্বার রাজশাহীর জার্সিতে। রাইলি রুশো যারা অনেকে চেনেন না, রাইলি রুশো হচ্ছে সাউথ আফ্রিকার একজন middle order hard hitter batsman, যে বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগ মাতিয়ে বেড়ান। বিশেষ করে বিপিএল এ সে খুলনা টাইটান্স এবং রংপুর রাইডার্সের হয়েও কিন্তু সে পার্টিসিপেট করেছিল। রংপুর রাইডার্সের হয়ে 2017 বিপিএল এ দুর্দান্ত করেছিল, যেবার ওই খুলনা রংপুর রাইডার্সে Chris Gayle, AB de Villiers, Alex হেলসের সাথে কিন্তু রাইলি রুশো ছিল। সেই রাইলি রুশো কিন্তু সেবার ভালো পারফরমেন্স করেছিল। এর আগে বিপিএলও ভালো পারফর্ম করেছিল রংপুরের হয়ে, খুলনা টাইটান্সের হয়ে সে খেলেছিল। তো এবার রাইলি রুশো এবং আন্দ্রে রাসেলকে দেখা যেতে পারে রাজশাহী ফ্রাঞ্চাইজিতে। তাদেরকে আনার জন্য দূর্বার রাজশাহী টিম তাদের অফিসিয়ালসরা দুর্দান্ত একটা চেষ্টা চালাচ্ছে তাদেরকে আনার জন্য। যদিও পুরো সিজনে তাদেরকে পাওয়া যাবে না, কারণ বিপিএল তো শুরু হবে ডিসেম্বর 27 তারিখ থেকে, কিন্তু SA T20 এবং IL T20 শুরু হবে জানুয়ারির প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ থেকে। সেক্ষেত্রে তারা ওই সব দলের সাথে চুক্তিবদ্ধ রয়েছে। সেক্ষেত্রে যদি এই দুইজনের যে কাউকে আনতে হয় খুব বেশি ম্যাচের জন্য তাদেরকে আনা যাবে না, 10-15 দিনের জন্যই তাদেরকে আনা যাবে। দেখা যাক, তাদেরকে আনাটাই কিন্তু অনেক বড় একটি ব্যাপার। নতুন ফ্র্যাঞ্চাইজি এসে যে তাদেরকে আনার আগ্রহ পোষণ করেছে সেটি কিন্তু খুব বড় একটি বিষয়। এছাড়াও তারা শুধু এই দুজনের উপরই ভর থাকতে চাচ্ছে না, কারণ ওই সৈয়দ সামি যখন প্রশ্ন করেছিল যে আপনাদের বিদেশি ক্রিকেটার আর কারা থাকতে পারে, সেক্ষেত্রে উনি বলেছিল যে বাইরের দেশের পারফরমেন্স করা T20 লিগগুলোতে পারফরমেন্স করা ক্রিকেটারদেরকে তাদের দলে ভেড়াবে। অর্থাৎ বড় নাম যদি তারা ওইভাবে নাও পায়, সেক্ষেত্রে বিশ্ব দাপিয়ে বেড়ানো ফ্রাঞ্চাইজি T20 লিগে যেসব ক্রিকেটাররা পারফর্ম করছে, হোক তারা বড় নাম না হলেও তাদেরকে তারা তাদের দলে ভেড়াবে। অর্থাৎ পারফর্মারই তো বিপিএল এ অংশগ্রহণ করা কথা। তারপর লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে একটি হিন্ট দিয়েছে যে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তারা ইনিশিয়ালি তাদের যে রাজশাহীর লোকাল ক্রিকেটার তাদেরকে তাদের দলে ভেড়াতে যাচ্ছে। অর্থাৎ রাজশাহীর যারা রাজশাহী থেকে উঠে এসেছে জাতীয় দল বা বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলছে তাদের দিকে তাদের একটি নজর রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে রাজশাহীর অনেক ক্রিকেটার কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করছে। সেক্ষেত্রে আমাদের জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত একটি চয়েস হতে পারে, তাওহিদ হৃদয় বগুড়ার রয়েছে, এমনকি মুশফিকুর রহিম বগুড়ার, তানজিদ তামিম বগুড়ার ক্রিকেটার রয়েছে, শরীফুল ইসলামও রাজশাহী থেকে বিলং করে। সেক্ষেত্রে অনেক বড় বড় নাম রয়েছে। তবে এগুলো আসলে একটি আইডিয়া বা উদাহরণস্বরূপ বলছি, তাদের কি পেয়ে যাবে এমনটি নয়, কারণ তারা বিভিন্ন দলের হয়ে তারা চুক্তিবদ্ধ রয়েছে। সেক্ষেত্রে যদি ওই ক্রিকেটাররা যদি চায় যে আমাদের রাজশাহী ফ্রাঞ্চাইজি প্রায় 4 বছর পর বিপিএল কামব্যাক করেছে, যদি তাদেরকে রাজশাহী থেকে অফার করা হয় বিভিন্ন দলের থাকার পরও তারা যদি আসতে চায় রাজশাহীর হয়ে, তাহলে you never know, এরকমটাও হতে যাচ্ছে। এছাড়াও রাজশাহী ফ্রাঞ্চাইজি অর্থাৎ দুর্বার রাজশাহী টিম, তারা বাংলাদেশের বয়সভিত্তিক দল অর্থাৎ আন্ডার 17, আন্ডার 19, আন্ডার 23 ক্রিকেটারদেরও প্রমোট করার পরিকল্পনা করছে। অর্থাৎ যারা বাংলাদেশের বয়সভিত্তিক ক্রিকেট খেলে থাকে তাদেরকেও তারা তাদের দলে প্রমোট করার কথা চিন্তা করছে। তারপর কোচদের ব্যাপারেও তারা একটি ইনিশিয়াল থট দিয়েছে যে তাদের মাথায় রয়েছে যে তারা রাজশাহীর স্থানীয় যে কোচ যারা আসলে ন্যাশনাল টিম বা ফ্রাঞ্চাইজি ভিত্তিক বা বাংলাদেশের ডিপিএল বিপিএলকে সার্ভ করে থাকে, সে সকল কোচদেরকে ভেড়ানোর তাদের পরিকল্পনা রয়েছে। এছাড়াও তাদের পরিকল্পনার বাইরে এগুলো তো গেল যে প্লেয়ার, লোকাল প্লেয়ার, বিদেশি প্লেয়ার এবং কোচদের ক্ষেত্রে, নামের ক্ষেত্রে, জার্সি রঙের ক্ষেত্রে, এর বাইরেও তাদের কিছু পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনা মাফিক তারা বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের পরপরই উত্তর বাংলায় একটি ক্রিকেটার ফেস্ট করতে যাচ্ছে, একটি আয়োজন করতে যাচ্ছে। এছাড়াও তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সম্মতিক্রমে তারা জায়ান্ট স্ক্রিন এবং ফ্যান গ্যালারি আয়োজন করতে যাচ্ছে, যাতে সেখানে রাজশাহীর ক্রিকেট দর্শকরা একসাথে বসে খেলা দেখতে পারে জায়ান্ট স্ক্রিনে। সেক্ষেত্রে রাজশাহীর স্থানীয় যে বড় বিশ্ববিদ্যালয়গুলো সেখানে তারা যোগাযোগ করবে যে জায়ান্ট স্ক্রিন লাগিয়ে, যাতে তারা যেহেতু রাজশাহীতে শেষ পর্যন্ত খেলা গড়াবে না, অর্থাৎ রাজশাহীর মাঠে খেলা গড়াবে না, সেক্ষেত্রে তারা যাতে রাজশাহীর দর্শকরা যারা ঢাকা বা অন্যান্য ভেন্যুতে যাবে না, তারা রাজশাহী থেকেই রাজশাহীর ম্যাচগুলো অনুষ্ঠিত বা রাজশাহীর ম্যাচগুলো উপভোগ করার সুযোগ পাবে। এছাড়াও তারা সারা বছর রাজশাহী দুর্বার রাজশাহীটি বিভিন্ন ক্যাম্প চালু করার পরিকল্পনা করেছে, যার মধ্যে পেসার হান্ট এবং লেগ স্পিনিং হান্ট তারা করার পরিকল্পনা করেছে। সবকিছু মিলিয়ে আসলে রাজশাহী এই ফ্রাঞ্চাইজিটিকে মনে হচ্ছে, দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজিকে মনে হচ্ছে যে ভালো কিছু করার জন্যই তারা এবার আসন্ন বিপিএলে আসছে। কারণ তারা আসলে তাদের যে পরিকল্পনা এবং যে ইন্টারভিউটা দিয়েছিল সৈয়দ আবিদ হোসেন সামিকে, সে সকল মিলিয়ে যতটুকু বোঝা যাচ্ছে আসলে তারা আসলে ভালো কিছু করতে এসেছে এবং শুধু অংশগ্রহণের জন্য আসেনি, তাদের পরিকল্পনা রয়েছে রাজশাহীকে রিপ্রেজেন্ট করার। তো এই ছিল আমার রাজশাহী ফ্রাঞ্চাইজি অর্থাৎ দুর্বার রাজশাহীকে নিয়ে আপডেট। যারা রাজশাহীর ফ্যান্সরা আছেন সেটি কীভাবে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা যারা রাজশাহীর ফ্যান্স আছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন যে আপনারা রাজশাহী থেকে বিলং করছেন এবং আসন্ন বিপিএল আপনারা রাজশাহীকে সাপোর্ট করে যাবেন। যারা বিজনেস পারপাসে আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে চান, অর্থাৎ যারা আমার চ্যানেলকে স্পন্সর করতে চান বা বিজ্ঞাপন দিতে চান, তাদের জন্য আমি আমার ইমেল অ্যাড্রেস নিচে দেখতে পাচ্ছেন। আপনারা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করে আমার সাথে আমার চ্যানেলে যদি স্পন্সর করতে চান বা বিজ্ঞাপন দিতে চান সেটি আপনারা করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।